বাটপার হওয়ার একটা লিমিট থাকে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, বাটপারে এবার যুক্তরাষ্ট্র আমেরিকাতে আওয়ামী লীগ জয় বাংলা সৈনিকদের জন্য মামলা করছে, তাকে হত্যা করার চেষ্টা করছে, জারা ভাবিকে লাগানোর জন্য চেষ্টা করছে। শুনে আসি বাটপারে এখন ইন্টারন্যাশনালভাবে খেলতে চাইতে আছে। মানে হচ্ছে বাংলাদেশে তো মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশের মানুষকে বোঝানো যায়, প্রশাসনকে ব্যবহার করা যায়। ইতিমধ্যে আপনারা জানেন যে মিথ্যা মামলা দিয়ে আমাদের সেই জয় বাংলা সৈনিককে অ্যারেস্ট করার পরবর্তীতে তাকে মুক্ত করে দেওয়া হয়। ওই দেশের পুলিশ দেখছে, ইনকোয়ারি করে দেখছে, যেখানে সরাসরি লাইভ হচ্ছে, যেখানে সরাসরি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কে কি করছে না করছে সেটা ওই দেশের পুলিশ দেখছে, তখন তাকে ছেড়ে দেওয়া হয়। এখন তাকে আবার হোটেলের সামনে গিয়ে জয় বাংলার সৈনিকেরা তারা ওইখানে তাকে আবারও হামলা, তাকে কি যেন করতে চাইছিল, মানে লাগাইতে চাইছিল, সেটা নিয়ে সে ওইখানে মামলা করছে। মানে মিথ্যা মামলা ওই দেশে খাবে না শোনা, বাংলার মাল বাংলায় চলে আসো, আমরা দেখছি তোমাকে রাইখা, জারা বাবিকে রাইখা, ওই যে আমাদের সদি বাবা তার বিজনেস নিয়ে সে অন্য গেট দিয়ে গেছে। তোমাদের কত বড় বিএপি সেটা আমরা দেখছি। দেখেন শোনেন ভাই কি বলে,
এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার আমার হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে এবং সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তারা তাদেরকে প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার তিনি প্রিসিংক্টে এসে মামলা দায়ের করার জন্য আমাদেরকে পরামর্শ দেন। তার প্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, ডেথ থ্রেট দিয়েছিল, ডেথ থ্রেট দিয়েছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি এবং একই সাথে ইউএস পুলিশকে আমরা এই বিষয়টা অবহিত করেছি যে যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটাচ্ছেন তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত।
সুন্দর করে বলছেন। কারণ আপনারা যারা অনলাইনে ওই দিন ঘটনাগুলো লাইভ, সরাসরি লাইভে আপনারা দেখছেন, বিভিন্ন ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেগুলো দেখছেন, বাইরের কথাগুলো কিন্তু সম্পূর্ণ সত্য। বাইরে কিন্তু ওইখানে ছুরি দিয়ে কি যেন করতে চাইছিল, তারপরে জারা ভাবিকে কি যেন করতে চাইছিল। সাধারণ জনগণ মানুষের মনে এই জিনিসটাই এখন ঘুরতেছে যে যেখানে 5ই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশে আমাদেরকে আওয়ামী লীগের যে যুবলীগ, ছাত্রলীগ, যে নারী নেত্রীরা আছে, পুরুষদেরকে বাদে দিলাম, নারী নেত্রীদেরকে যেভাবে মিথ্যা মামলা দিয়ে আদালতের ভিতরে জঙ্গিরা যেভাবে ডিম ছুটছিল, তাদেরকে মারধর করছিল, বাংলার জনগণ গত এক বছর থেকে আজকের দিন পর্যন্ত এখনো বলে নাই। সেখানে জয় বাংলার সৈনিকেরা জারা ভাবি মানে যে জাতির ভাবি, জাতির ভাবিকে একটা ফুলের টোয়া দেয় নাই, আর জাতির ভাবিকে নিয়ে একটা টু শব্দ করে নাই। আমরা নারীদেরকে সম্মান দিতে পারি, কিন্তু জাতির ভাবি পরে জয় বাংলার সৈনিকদের থাবার কাছ থেকে চলে যাওয়ার পরবর্তীতে জাতির ভাবি কিন্তু আবার হোটেলে ওই যে বৃদ্ধ বয়স্ক যুব মানে যুব প্রজন্মদেরকে সাথে নিয়ে চতুর্দিকে শুধু ছেলে আর ছেলে, আর মাঝখানে শুধু আমাদের জারা ভাবি, তখন তিনি বিভিন্নভাবে কথা বলছেন যে তাকে এই করছে সেই করছে, তাদেরকে দাবানো যাবে না। এই মুহূর্তে বাংলার জনগণের কাছে একটাই কথা, যেখানে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এইভাবে ডিম ছুড়লো, তাদের নেত্রী, যুবলীগের নেত্রী, ছাত্রলীগের নেত্রী, আওয়ামী লীগের নেত্রীদেরকে যেভাবে আদালতের ভিতরে ডিম মারলো, সেখানে জয় বাংলার সৈনিকেরা আওয়ামী লীগের লোকেরা কেন জারা ভাবির উপরে কোনো ধরনের হস্তক্ষেপ করলো না। এটা শুধুমাত্র আমাদের বঙ্গবন্ধু এবং কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা শিখছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বঙ্গবন্ধুর কাছ থেকে শিখছি কিভাবে মা বোনদেরকে সম্মান দিতে হয়, কিভাবে মা বোনদেরকে রেসপেক্ট করতে হয়। কারণ আমরা 5ই আগস্টের পর থেকে আমরা দেখে আসতেছি, যেখানে 5ই আগস্টের দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নারী, তার ব্যক্তিগত জিনিস নিয়ে জঙ্গিরা কিভাবে উল্লাস করছে, বাংলার মানুষ কখনো ভুলবে না, বিশ্ববাসীও কখনো ভুলবে না। শুধুমাত্র আমরা বাঙালি জাতি হিসেবে আমরা সেদিন প্রমাণ করতে সক্ষম হয়েছি যে আমরা নারীদেরকে কি করতে পারি, ওপেন রাস্তার মধ্যে কি করতে পারি। বাংলাদেশের মানুষ দেখছে 5ই আগস্টের পর থেকে আমাদের নারী নেত্রী, যারা নারী নেত্রীরা ছিল, যারা সাধারণ বয়স্ক নারীরা ছিল, ফুল দিতে গেছে, যে কোনো জায়গাতে যে কোনো একটা ঘটনা ঘটছে, সেখানে তাকে উলঙ্গ করে ফেলা হয়েছে। বাংলার জাতি ভোলে নাই। আমরা সেটা বাংলাদেশের ভিতরে সময় আসলে যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপে জাতিসংঘে মামলা করা হবে না কোথায় মামলা করা হবে, সময় আসলে ভাইয়া টের পাবা। সময় আসতে দাও, সময় আসলে সকল কিছু হিসাব নেওয়া হবে, প্রত্যেকটার সেকেন্ডের হিসাব। আশা করি বুঝতে পারছো ভাইয়া। সময় আসতে দাও, অপেক্ষা করো, তোমাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে, একটু সবুর করো। আল্লাহ।